গাজায় ঢুকছে সারিবদ্ধ ত্রাণের ট্রাক। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর রোববার সকালে প্রথম ত্রাণবাহী ট্রাকগুলো গাজায় প্রবেশ করতে শুরু করেছে। জাতিসংঘ খাদ্য সংস্থা জানিয়েছে, তাদের ত্রাণবাহী ট্রাকগুলো উত্তর দিকে জিকিম এবং দক্ষিণ দিকে কেরেম শালোম সীমান্ত দিয়ে গাজায় প্রবেশ করেছে। অন্য কিছু ত্রাণবাহী ট্রাককে রাফা সীমান্ত দিয়ে গাজায় প্রবেশ করতে দেখা গেছে। বিশ্ব খাদ্য কর্মসূচি ডব্লিউএফপি এক্স পোস্টে লিখেছে, প্রথমে যে ট্রাকগুলো প্রবেশ করতে শুরু করেছে তাতে গমের ময়দা এবং জরুরি খাদ্য সহায়তা রয়েছে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর যুদ্ধ শুরুর পর গাজাবাসী অনেকটাই ত্রাণের উপর নির্ভরশীল। সাম্প্রতিক সপ্তাহগুলোতে প্রতিদিন গড়ে মাত্র চল্লিশটি ত্রাণের ট্রাক গাজায় সহায়তা নিয়ে যেত। শুরুর দিকে প্রতিদিন প্রায় পাঁচশোটি ট্রাক গাজায় প্রবেশ করত। যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী প্রতিদিন ছয়শটি ত্রাণবাহী ট্রাক গাজায় প্রবেশ করার কথা। ইউএনআরডব্লিউএ এক্স পোস্টে লিখেছে, আমাদের কাছে গাজায় পাঠানোর জন্য চার হাজার ট্রাক সাহায্য প্রস্তুত রয়েছে, যার মধ্যে অর্ধেকই খাদ্য ও ময়দাবাহী ট্রাক। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাস ইসরায়েলে হামলা চালায়, যেখানে প্রায় বারোশো মানুষ নিহত হয়। এ সময় দুইশো একান্ন জনকে জিম্মি করে গাজায় নিয়ে যায় হামাস। পরে ইসরায়েল গাজায় বড় ধরনের সামরিক অভিযান শুরু করে। গাজায় হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, এখন পর্যন্ত ছেচল্লিশ হাজার আটশো এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে এই হামলায়।